বদলে দিল লেবু চাষে কৃষকের জীবন। আজ আমি এমন একজন ব্যক্তির সাথে কথা বলবো যার ৭০,০০০ পিস মুরগি মারা যাওয়ার পরেও তিনি নিজেকে থেমে রাখেননি। তার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তিনি সফলতা পেয়েছেন লেবু চাষের মাধ্যমে। আপনারা এই লেবু চাষের সিদ্ধান্ত কেন নিলেন?
আমরা অবশ্য আগে এই কৃষি আবাদ করিনি। আমাদের হচ্ছে ৭০,০০০ মুরগি ছিল, সোনালী মুরগি। তো মাংস ৭০ দিন পেলে বিক্রি করা যায়। তো রেডি মুরগি ওই ট্রাক এসে এসে মনে করেন যে নেওয়ার জন্যে আসছে। তবে রানীক্ষেত রোগ হয়েছিল, একটা মুরগিও বিক্রি করতে পারিনি, সব মুরগি পুঁতে পুঁতে রাখা হয়েছিল। আমরা অনেক টাকা লস খাইছি।
৭০,০০০ পিস মুরগি মারা গেল।
তো মারা গেল। তখন আমরা এখন কি করব, কোনো কিছু দিশা না পায় আমাদের আবাদ অবশ্য মুরগির ফার্ম করে আমরা জমি জমা কিনছিলাম। পরে ওই জমি জমাতে এসে এগুলো কৃষি আবাদ করতেছি। তো এখন একটু মোটামুটি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের লেবু চাষ বারে বারে অনেক ভালো হয়, এবার অতটাই ভালো হয় নাই। খরার কারণে লেবু অনেক ঝরে গেছে, যার কারণে লেবু অতটাই ভালো হয় নাই।
আপনার এখানে কত বিঘা জমি আছে লেবু চাষের?
৮ বিঘা।
৮ বিঘা জমি না?
জি।
আপনার এখানে কতগুলো গাছ আছে আনুমানিক লেবুর?
৪০০।
৪০০ গাছ। আপনারা এই লেবুগুলো কতদিন পর পর তোলেন আর কি বাজারে বিক্রি করার জন্য?
প্রতিদিন, যেহেতু ৮ বিঘা জমি, প্রতি লাইনে একদিন করে প্রতি লাইনে তোলা হয়, প্রতি লাইন একদিন করে এক লাইন তোলা হয়। আর এখানে ২০টা লাইন আছে, ২০ দিন একবার করে তুলে আবার প্রথম থেকে লাইন দিয়ে তোলা হয়।
আপনারা এটা বাজারজাত কিভাবে করেন? আপনারা এখান থেকে কি কেউ নিয়ে যায় নাকি হচ্ছে আপনাদের?
এখানে পাইকার আসে ধরেন 200 পিস নেওয়ার জন্য। আর শেরপুরের একটা লোক আছে, ওই লোকটাও এসে এসে 2000 প্রতিদিন নিয়ে যায়।
আচ্ছা, আপনারা এগুলো পার পিস কত করে বিক্রি করেন তাদের কাছে?
এরকম করেই বিক্রি করে। রোজার মাসে বিক্রি হচ্ছে 10 টাকা করে, আর এখন বিক্রি হচ্ছে 6 টাকা 7 টাকা পিস। আর ছোট বাচ্চা লেবু বিক্রি করা হয় 3 টাকা 2 টাকা, একদম ছোট যেগুলো সেগুলো 2 টাকা 3 টাকা এরকম করে বিক্রি করা হয়।
আপনাদের এটা শুরুর দিকে খরচা কেমন ছিল?
শুরুর দিকে খরচা কমই ছিল, গাছ যেহেতু ছোট ছিল। এখন একটু বেশি হয়, কারণ প্রতি বছর ডালপালা পরিচর্যা করতে হয়, কাটার ব্যাপার আছে। এখানে অনেকগুলো লোক কাজ করে। 20টা লোক কাজ করলে দেখা যায় যে একদিনেই হয়ে যায়, আর যদি দুইটা করে হয় সে অনেক দিন লেগে যায়।
আপনারা এখানে কি জাতের লেবু চাষ করতেছেন?
এখানে এলার্সি চায়না 3 বলেই তো বলে এগুলো লেবুর নাম।
আপনারা এই লেবুর গাছগুলো কোথা থেকে সংগ্রহ করছেন?
নাটোর থেকে।
আচ্ছা, যদি আপনাদের তো এখানে বড় পরিসরে আপনাদের এই জমিটা, তো এখানে যদি আপনাদের ছোট কৃষকরা যদি এই কাজটা শুরু করতে চায় ছোট পরিসরে, হয়তোবা 10 শতক বা 1 বিঘাতে যদি শুরু করতে চায়, তাদের জন্য আপনি কি বলবেন?
হ্যাঁ, ভালো তো। মানে পরিচর্যা করতে পারলে আমাদের চেয়েও ভালো বেনিফিট পাবে। যতখানি জমির তুলনা যতখানি পাওয়ার দরকার ততখানি পাবে।
আপনার এখানে এটা শুরুর দিকে আপনার কেমন কি কি সমস্যা হচ্ছিল আর কি?
সমস্যা ওই লেবুতে একটু দাগ হয়, যেমন ওই যে ওই রকম দাগ।
এই যে এইরকম না?
জি, এরকম দাগ হয়। ও ওষুধ দিলে একটু স্যাঁতসেঁতে পরিবেশ, যেহেতু ছায়া হলে এরকম ইয়া হয়। গাছ যেহেতু আবার ছেঁটে দিব তখন তখন এই রোগটা আর থাকবে না। কিন্তু এর জন্য অনেক ওষুধ আছে, ব্যবহার করলেই মোটামুটি।